শহরে একের পর এক যুবতী মেয়ে কিডন্যাপ হয়ে যাচ্ছে। পরবর্তীতে তাদের শহরের বিভিন্ন স্থানে নগ্নলাশ পাওয়া যায়। পুলিশের তদন্তে বের হয়ে আসে ভয়ঙ্কর তথ্য, একজন নরখাদক যে কিনা মানুষের রক্ত খেয়ে বেঁচে থাকে। আরও ভয়াবহ কথা হলো, সে শুধুমাত্র লাল ড্রেস পরা মেয়েদেরকেই টার্গেট করে। কিন্তু এই লোকটি আসলে কে? বলা হয়ে থাকে একটি আদিবাসী গোষ্ঠীর সদস্য পালিয়ে লোকালয়ে চলে আসছিল বহু বছর আগে। তাহলে কি এইসব তারই কাজ? জানতে হলে মুভির শেষ পর্যন্ত দেখতে হবে। আপনি ভাববেন হয়তো এই লোকটাই প্রধান আসামি, কিন্তু বারবার আপনার কল্পনাকেও ভুল প্রমাণ করবে। সিনেমার শুরুতেই 10 বছরের একটি ছেলে তার বাবার সঙ্গে জঙ্গলের ভেতর দিয়ে যাচ্ছিল। সেই সময় সে তার বাবাকে জিজ্ঞাসা করে যে তাদের বাড়িতে যে গাছগুলো রয়েছে তাতে তো তাদের পানি দিতে হয়, কিন্তু এই গাছগুলো এত বড়, তাহলে এদেরকে পানি কে দেয়? ছেলের কথা শুনে বাবা তাকে বলে, এই গাছগুলোতে বৃষ্টির পানি পড়ে আর তাতেই এরা বড় হয়। ছেলেটি আবার জিজ্ঞাসা করে, তাহলে জঙ্গলের এই প্রাণীরা কি খেয়ে বেঁচে থাকে? তার বাবা বলে, এটাই তো পৃথিবীর নিয়ম বাবা, পৃথিবীর সবাই নিজের পেটে ক্ষুধা মেটানোর জন্য সবসময় লেগে আছে, আর মানুষরাও তার ভিন্ন নয়। এইসব শুনে ছোট্ট ছেলেটি বাবাকে জিজ্ঞাসা করে, তাহলে ভগবান ক্ষুধা কেন বানিয়েছে? যা শুনে তার বাবা, যার নাম রেড্ডি, সে বলে, আরে পাগল, ক্ষুধাই তো ভগবান। এই ক্ষুধার জন্যই তো কত মানুষ কাজ করে, একে অপরের সঙ্গে যুদ্ধ করে। এইসব রেড্ডি তার ছেলেকে বলার পর একটা মুখোশ তার ছেলের মুখে পরিয়ে দেয়। দৃশ্যটি পরিবর্তন হয়ে দেখা যায় একটি টিভি চ্যানেলে খবরে মেয়েদেরকে কিডন্যাপিং দেখানো হচ্ছে, যেখানে দেখা যায় গত কয়েকদিনে 16 জন মেয়ে নিখোঁজ হয়ে গেছে, যাদের কোনো খবর এখনও পাওয়া যায়নি। পুলিশ এই কেস নিয়ে জোর তদন্ত করছে, কিন্তু কোনো সুরাহা মেলেনি। এতদিন পরেও কোনো খবর না পাওয়ার জন্য সাধারণ জনগণ ডিএসপি এবং ডিসির উপরে অনেক ক্ষোভ প্রকাশ করে। সাধারণ মানুষ রাস্তায় আন্দোলন শুরু করে দেয়, তাদেরকে পুলিশ কোনোভাবেই থামাতে পারছে না। অন্যদিকে একটি গাড়ি দেখা যায় যাতে করে একটা মেয়ে রাতের বেলায় কোথাও যাচ্ছিল। যেতে যেতে হঠাৎ গাড়িটা পাংচার হয়ে যায়। এটা দেখে মেয়েটা গাড়ি থেকে নামে এবং একটি ক্যাফে বুক ভাড়া করে সেখানে অপেক্ষা করতে থাকে। সেই সময় দেখা যায় জঙ্গলের ভেতর থেকে মেয়েটার উপরে কেউ একজন নজর রাখছে। হঠাৎ কোনো অচেনা লোক এসে মেয়েটার উপরে আক্রমণ করে আর তাকে আঘাত করে সেখান থেকে নিয়ে যায়। আর পরের দিন সেই অঞ্চলের সিএম সাংবাদিকদের বলছিল, এই কেস নিয়ে পুলিশ জোর কদমে কাজ করছে। সিএম আরও জানায়, এরপর আর কোনো মেয়ে কিডন্যাপ হবে না। সিএম এসব কথা বলতে না বলতেই গতকাল রাতে কিডন্যাপ হওয়া সেই মেয়েটির মা বাবা সেখানে চলে আসে আর সিএমকে বলে তাদের মেয়ে গতকাল রাতে কিডন্যাপ হয়ে গেছে আর তাকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। এটা শুনে সিএম তাদের সান্ত্বনা দিয়ে বলে, আপনার মেয়েকে পুলিশ খুব তাড়াতাড়ি খুঁজে আনবে, কিন্তু দয়া করে এই কিডন্যাপিংয়ের কথা কাউকে বলবেন না। তারাও সিএমের কথা রাজি হয়ে যায়। আর এরপরে সিনেমার মূল নায়ককে দেখা যায়, যার নাম অভয়। অভয় এই কেস নিয়ে তদন্ত করছে। ডিএসপি অভয়কে ডেকে পাঠায় এবং সেখানে আথিয়া নামের এক পুলিশের সঙ্গে পরিচয় করিয়ে দেয়। এই কেসে যেহেতু মেয়েদের কিডন্যাপ করা হয়, সে কারণে অভয়কে দেখে বলে এই কাজটা আথিয়াই করবে। তখন আথিয়া অভয়কে বলে, এই কেসের এখন পর্যন্ত কী কী এভিডেন্স তোমার কাছে আছে? এই কথা শুনে অভয় বলে, এখন পর্যন্ত অনেক এভিডেন্স আমার হাতে এসেছিল, কিন্তু উপর মহল থেকে প্রেশার আসায় আমি তা ছাড়তে বাধ্য হয়েছি। অভয় আরও জানায়, গতকাল যে মেয়েটি নিখোঁজ হয়েছে সে ওই রাতে একটা পার্টিতে গিয়েছিল। সেখানে একটি ছেলে তার সঙ্গে জোর করার চেষ্টা করছিল। সেই কারণে আমি যখন ওই ছেলেটাকে মেরে জিজ্ঞাসা করছিলাম তখন আমার সিনিয়র আমাকে ফোন করে বলে ছেলেটাকে ছেড়ে দিতে। এসব শুনে আথিয়া বলে, এই মেয়েটাকে কিডন্যাপ করার পেছনে ওই ছেলেটার কোনো দোষ নেই। আমি এখানে আসার আগেই এই কেস সম্পর্কে খবর নিয়েছি, আর আমি জানতে পারি মেয়েটির সাথে জোর করার পর ছেলেটি সেই রাতে অন্য একটা পার্টিতে গিয়েছিল, যে কারণে মেয়েটি নিখোঁজ হওয়ার সময় সে সেখানে ছিলই না। অন্য মেয়েদেরকে যে কিডন্যাপ করছে সেই হয়তো এই মেয়েটিকেও কিডন্যাপ করে নিয়ে গেছে। অভয় ডিএসপিকে জানায়, স্যার আমি একটা কথা জানতে পারি, যেসব মেয়েরা নিখোঁজ হয়েছে তাদের সবার সঙ্গে কার্তিক হাসপাতালের একটা কানেকশন আছে। আমি আরও ইনফরমেশন পেয়েছি এই কার্তিক হাসপাতালে মানুষের অঙ্গ পাচার হয়, কিন্তু আমাদের সিনিয়র দুর্যোধন আমাকে পারমিশন না দেওয়ার জন্য আমি এই কেসটা নিয়ে এগোতে পারিনি। এসব শুনে তার সিনিয়র সেই কার্তিক হাসপাতালের পক্ষ নিয়ে ডিএসপিকে অনেক কিছু বলতে থাকে, যা শুনে বোঝাই যাচ্ছিল তার সাথে হয়তো কোনোভাবে এই হাসপাতাল জড়িত আছে। ডিএসপি অভয় আর আথিয়াকে একটা টিম বানিয়ে কাজ করতে বলে। অন্যদিকে অভয় আর আথিয়াকে দেখে মনে হচ্ছিল তারা একে অপরকে খুব ভালো করেই চেনে। সেদিন থেকে অভয় আর আথিয়া টিম একসাথে এই কেস নিয়ে খুব ভালোভাবে কাজ শুরু করে দেয়। সব অ্যাঙ্গেল দিয়ে তারা কেসটাকে সমাধান করার চেষ্টা করে, যাকে সন্দেহ হয় তাকে জিজ্ঞাসাবাদ করতে থাকে। এর মধ্যে অভয়ের আথিয়ার অতীত জীবনের কিছু দৃশ্য দেখানো হয়, যেখানে অভয়ের আথিয়া একই একাডেমি থেকে পুলিশ ট্রেনিং করেছিল, আর তখন তারা দুজন দুজনকে ভালোবাসত। কিন্তু এর মাঝে একদিন আথিয়া আইপিএস হয়ে অন্য শহরে চলে যায়, যেটা অভয়ের একদমই ভালো লাগেনি। তখন থেকেই তাদের মধ্যে দূরত্ব চলে আসে, তাদের সম্পর্ক ভেঙে যায়। এরপর আথিয়া তদন্তের সময় জানতে পারে যেসব মেয়েরা কিডন্যাপ হয়েছে তাদের মধ্যে তিনজন মেয়ের ফোন মিসিং। সেটা জানতে পেরে আথিয়া তার টিম মেম্বারদের এই ফোন ট্র্যাক করতে বলে আর সেই মেয়েদের সব সোশ্যাল মিডিয়া চেক করতে বলে। কিছুক্ষণ পর সেই টিম মেম্বার আথিয়াকে বলে যে তিনজন মেয়ের ফোন মিসিং তাদের মধ্যে একজন মেয়ে রাম্বিয়া নভেম্বরে কিডন্যাপ হয়েছিল, কিন্তু এপ্রিলে তার ফেসবুক আবার লগ ইন দেখাচ্ছে। মেয়েটি মিসিং হওয়ার প্রায় 3 থেকে 4 মাস পর তার ফেসবুক আবার অ্যাক্টিভ দেখাচ্ছে। তার মানে হলো কেউ একজন তার ফেসবুক লগ ইন করছে। আথিয়া তার টিমকে সাথে নিয়ে একটি ফোনের দোকানে আসে। আথিয়া সেই দোকানদার ছেলেটাকে কয়েকটা চর মেরে তাকে জিজ্ঞাসা করলে ছেলেটা বলে একটা লোক তার কাছে একটা ফোন দিয়েছিল। আর এরপর আথিয়া সেই লোকটাকে খোঁজার জন্য তার টিমকে বলে ফোনটা কোন কোন জায়গায় খোলা হয়েছে আর কাকে কাকে ওই ফোন দিয়ে ফোন করা হয়েছে সেই সব লোকেশন ট্র্যাক করতে বলে। আর এরপর তারা জানতে পারে সেই লোকটি কার্তিক হাসপাতালের মালিকের সঙ্গে অনেকবার ফোনে কথা বলছিল। এই কথা শুনে আথিয়া অবাক হয়ে যায় আর বুঝতে পারে অভয় যা বলছিল সেটাই হয়তো সত্যি। ওই 16 জন মেয়ের কিডন্যাপের সঙ্গে ওই হাসপাতালের কোনো কানেকশন আছে। নিশ্চিত হওয়ার জন্য আথিয়ার অভয় তাদের টিমের এক লোককে পাঠায় কার্তিক হাসপাতালের সার্ভারে বাগ লাগানোর জন্য, যাতে তারা হাসপাতালের সব ডেটা দেখতে পারে। যখন তারা হাসপাতালের সব ডেটা দেখে নেয় তখন দেখা যায় কার্তিক হাসপাতালে ডার্ক ওয়েব ব্যবহার করা হচ্ছে, যেখানে কেউ হার্টের জন্য কেউ চোখের জন্য ইমেল করছে। এইসব তথ্য দেখে সবাই অবাক হয়ে যায়। আর আথিয়া বলে, এরা তো ডার্ক ওয়েবে মানুষের অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করছে, এদের থামাতে হলে এখনই গ্রেপ্তার করা উচিত।
যা শুনে অভয় আথিয়াকে বলে, এইসব প্রমাণ দিলে আমরা ওই হাসপাতাল বন্ধ করতে পারবো না, কারণ এদের পেছনে অনেক বড় বড় নেতা কাজ করছে। যদি আমরা ওখানে যাইও তার আগেই এরা সবকিছু ডিলিট করে দেবে। এর জন্য আগে আমাদের সেই কিডন্যাপারকে অ্যারেস্ট করতে হবে, আর তার মাধ্যমে আমরা ওই হাসপাতালের উপর অ্যাকশন নিতে পারবো। তখন আমাদের কাছে পাক্কা প্রমাণ থাকবে। এইসব শুনে আথিয়া তার টিম মেম্বারদের বলে, কার্তিক হাসপাতালে সবার ফোন কল ডিটেলস বের করো, যেরা কাদের সঙ্গে কথা বলে। আর এরপর দেখা যায় কার্তিক হাসপাতালের মালিক বয়া নামের এক লোকের সঙ্গে ফোনে সেই মেয়েদের কথা বলছে। মালিক ফোনে বলতে থাকে, বয়া আমি এখনও মাল পাইনি, আর এর অনেক ডিমান্ড আছে, সবাই চাইছে। এইসব কথা তারা সবাই শুনছিল। আথিয়া বলে, এই বয়াকে একবার ধরতে পারলে কার্তিক হাসপাতালের মালিককেও ধরা যাবে। আর তাকে বয়ার ব্যাপারে জিজ্ঞাসা করে। লোকটি বলে, আমি তেমন কিছুই জানি না, জানি শুধু সে কোথায় থাকে। কিন্তু বয়া কেরালা থেকে এখানে এসেছিল, আর বয়া এক ভয়ঙ্কর মানুষ। লোকটি আরও বলে, আমি এমনও শুনেছি বয়া মানুষের রক্ত খায়, আর সে কালাবান্তা নামক এক স্থানে থাকে, যেখানে যাওয়া অসম্ভব, কারণ তাদের উপরে মন্ত্রীদের হাত আছে। মন্ত্রীরা এদের দিয়ে কাজ করায়। সেখানে একদিন এক পুলিশ অফিসার গিয়েছিল, যার পর 10 থেকে 12 বছরের বাচ্চারা সেই পুলিশকে কুপিয়ে মেরে ফেলেছিল। যার পর সেখানে আর কোনো পুলিশ যায় না। আর আমি ওই জায়গার কথা প্রায় ভুলেই গিয়েছি। এইসব কথা বলার পর লোকটি বলে, আমি ওখানে যেতে পারবো না, কিন্তু আপনাদের একটা সাহায্য করতে পারি। এরপর সেই লোকটি সুলতান নামের এক ছোট্ট ছেলেকে পাঠায় অভয়ের সাথে। অভয় সেখানে ঢুকতে গেলে ওখানকার লোকেরা অভয়কে চেক করতে আসে। তখন সুলতান নামের সেই ছোট্ট ছেলেটি বলে, ও তো এখানে ঔষধ বিক্রি করতে এসেছে। অন্যদিকে এইসব কিছু আথিয়া ও তার টিম ড্রোনের সাহায্যে দেখছিল। চেকিংয়ের পর সুলতান অভয়কে নিয়ে গলির ভেতরে যায়, আর সেখানে গলির ভেতরে কিছু বাচ্চারা বসে ক্রিকেট খেলছিল, কারণ তাদের কাছে বল ছিল না। অভয় সেখানে এসে আর বলে, আমার কাছে বল আছে, আমিও তোমাদের সঙ্গে খেলব। কিন্তু ওই বলে অভয় ক্যামেরা লাগিয়ে এনেছিল। অভয় ইচ্ছা করে বলটি জোরে মেরে বইয়ের ঘরে পাঠিয়ে দেয়, আর তখনই সেই বলে থাকা ক্যামেরা দিয়ে ওখানে সব দৃশ্য দেখতে পায়, যেখানে অনেক মেয়েকে উলঙ্গ অবস্থায় বাঁধা ছিল। অভয় বল নিতে সেখানে যায়, তখন এক লোক তাকে আটকালে অভয়ের সঙ্গে তার ফাইট শুরু হয়ে যায়। সেই সময় সেখানে বয়া চলে আসে আর অভয়ের সাথে তার মারপিট হতে থাকে। আথিয়া সেই সময় ডিএসপিকে ফোর্স পাঠাতে বলে, আর সেই ফোর্স সেখানে গিয়ে বয়া এবং তার দলকে অ্যারেস্ট করে হাসপাতালে ভর্তি করে। এটা জানতে পেরে সেই কার্তিক হাসপাতালের মালিক ফোন করে। সে জানায়, বয়া হাসপাতালে আছে, ওর জ্ঞান ফিরলে আমি ওকে বের করার চেষ্টা করব, আর তোমার নাম কিছুতেই সামনে আসতে দেব না। এটা বলে ফোনটা কেটে দেয়। সেই রাতে আথিয়া অভয়কে তার বাড়িতে এগিয়ে দিতে যায়। তখন আথিয়া অভয়ের ঘরে যায়, আর সেখানে তার ছবি দেখে বুঝতে পারে অভয় এখনও তাকে ভালোবাসে। আর এরপর তাদের মধ্যে সবকিছু ঠিক হয়ে যায়। পরের দৃশ্যে সিনেমা শুরুর সেই রেড্ডি এবং তার ছেলেকে দেখা যায়, যেখানে রেড্ডি তার ছেলের সঙ্গে হাঁটছিল। তার মানে সে হয়তো তার চোখে দেখতে পায় না। যেতে যেতে সামনে একটা মেয়েকে দেখে ছেলেটা বলে, দিদি তুমি একটু আমার বাবাকে দেখো, আমি ওই দোকান থেকে রুটি কিনে নিয়ে আসি। ছেলেটি রুটি কেনার পর দোকানটি বন্ধ করে দেয়, আর তখন ছেলেটি শীষ বাজিয়ে তার বাবাকে জানায়। আর এটা শুনে রেড্ডি সেই মেয়েটাকে মেরে ফেলে। পরের দিন সকালে আথিয়ার কাছে তার টিম মেম্বার দিব্যার ফোন আসে আর জানায় আবারও একটি মেয়ে মিসিং হয়ে গেছে। এখানে অবাক করা বিষয় হলো যে 16 জন মেয়ে মিসিং হয়ে গেছে তারা এই রাজ্যের মেয়ে ছিল, কিন্তু বইয়ের কাছে যেসব মেয়ে পাওয়া গেছে তারা এই রাজ্যের বাইরের মেয়ে ছিল।
দিব্যা জানায়, আমাদের রাজ্যের মেয়ে বয় কিডন্যাপ করেনি, এটা আলাদা দুইটি কেস, যার মানে দাঁড়ায় তাদের নেওয়া কেসটা এখনও বন্ধ হয়নি, আসল খুনি এখনও ঘুরে বেড়াচ্ছে। পরের দৃশ্যে দেখা যায় হয়তো রেড্ডি ও তার ছেলে একটি মেয়ের রক্ত জমা করছিল, আর এই রক্ত সেই মুখোশের মধ্যে লাগাচ্ছে। আর এই মুখোশটা ছবির শুরুতে রেড্ডি তার ছেলেকে পরিয়ে দিয়েছিল। পরের দিন ডিএসপি আথিয়ার অভয়কে ডেকে এনে বকতে থাকে তাদের এই ব্যর্থতার কারণে। সে বলে, কেমন তদন্ত করছো যে আবারও একটি মেয়ে নিখোঁজ হয়ে গেল? অভয় বলে, হয়তো এটা বইয়ের কোনো পার্টনার করেছে। যা শুনে ডিএসপি বলে, না, বইয়ের সব লোক হাসপাতালে অ্যাডমিট আছে, আর ওই এলাকাটা আমাদের টিম নজরে রেখেছে। বকা খাওয়ার পর আথিয়া ভাবতে থাকে যে সে কিভাবে এই কেসের কোনো ক্লু খুঁজে পাবে। আর এরপর হঠাৎ আথিয়ার মাথায় আসে, এখন পর্যন্ত যেসব মেয়ে নিখোঁজ হয়ে গেছে তারা সবাই লাল রঙের ড্রেস পরছিল বা লাল রঙের কোনো জিনিস ব্যবহার করছিল, যেমন লাল গাড়ি, লাল ওড়না বা লাল ড্রেস। পরে আথিয়া এইসব ডিটেলস নিয়ে এক মানসিক ডাক্তারের কাছে যায় আর তাকে সবকিছু খুলে বলে। ডাক্তার বলে, কেনই বা শুধু লাল রঙের জন্য কিডন্যাপ করবে? সাধারণ মানুষ সব রং দেখতে পায়, তবে কিছু মানুষ শুধুমাত্র একটা রঙই দেখতে পায়, যে কারণে সেই রং তাদের জীবনে খুবই গুরুত্বপূর্ণ। কারণ এই রং দেখলে শুধুমাত্র তার ব্রেনে ট্রিগার পড়ে, যেমন সাদা রং শান্তির প্রতীক আর লাল রং ক্ষুধা বা রাগের প্রতীক। এই কিডন্যাপারও হয়তো এমন, শুধুমাত্র লাল রংটাই দেখতে পারে, আর এই রংটা দেখেই তার ব্রেনে ট্রিগার পড়ে আর সে কিডন্যাপ করে। আর এরপর আথিয়া মিটিংয়ে ডিএসপিকে বলে, যেই সব এলাকায় মেয়েরা কিডন্যাপ হয়েছে সেই সব এলাকায় কারফিউ জারি করা হোক, আর সেখানে আমাদের মহিলা পুলিশেরা লাল পোশাকে দাঁড়িয়ে থাকবে। আথিয়া আরও বলে, এবার কিডন্যাপার তার টার্গেট সিলেক্ট করবে না, আমরা করব। সেই রাতে সব পুলিশ ফোর্স কাজে লেগে যায়। সব জায়গায় মহিলা পুলিশ লাল পোশাকে দাঁড়িয়ে থাকে আর তাদের উপরে নজর রাখার জন্য ড্রোন লাগানো হয়। সেই সাথে সব জায়গায় পুলিশ চেকিং করতে থাকে। অন্যদিকে রেড্ডি আর তার ছেলে সেই মুখোশটা নিয়ে রাস্তা দিয়ে হাঁটছিল। তখন রেড্ডির ছেলে তাকে বলে, বাবা, আমার অনেক ক্ষুধা লেগেছে। যা শুনে রেড্ডি বলে, একটু চুপচাপ থাকো, আমরা তো খাবার খুঁজতেই আসছি। 4 দিন এভাবে আথিয়া ও তার টিম কাজ করে, কিন্তু তারপরেও কাউকে খুঁজে পায় না, যে কারণে টিম মেম্বাররা এখানেই মিশন বন্ধ করতে বলে। এই পাশে রেড্ডির ছেলে ক্ষুধা অনেক কষ্ট পাচ্ছিল। আর এরপর আথিয়ার সব টিম মেম্বাররা ফোন করে বলে, সবাই যেন আজ বাড়ি চলে যায়, এখানেই আমাদের মিশন থামাচ্ছি, কারণ কিডন্যাপার হয়তো জেনে গেছে যে আমরা প্ল্যান করছি। এইসব শুনে সব টিম মেম্বাররা যার যার বাড়ি চলে যায়। অন্যদিকে দিব্যা নামের সেই টিম মেম্বার গাড়ি থেকে নামার সময় তার জ্যাকেটটা ছিঁড়ে যায়, তাই সে উল্টো করে সেটা পরে নেয়, যার কালার ছিল লাল রঙের। আর পরের দিন খবর আসে এই রাতেই দিব্যা কিডন্যাপ হয়ে গেছে। এইসব শুনে ডিএসপি আথিয়ার উপরে রেগে বলে, নিজের টিমমেটকেই তুমি বাঁচাতে পারলে না, তাহলে অন্য মেয়েদের জীবন কিভাবে বাঁচাবে? কী সব উল্টোপাল্টা লাল রঙের থিওরি বানিয়েছিলে, কিন্তু দিব্যা তো কালো রঙের জ্যাকেট পরা ছিল, তাহলে তার কি হলো? তখন সে আরও বলে, এই কেস সিবিআইকে দিয়ে দেবে। অন্যদিকে দিব্যাকে দেখা যায় যাকে উল্টো করে ঝুলিয়ে রেখেছে। আর এদিকে আথিয়া মন খারাপ করে বসে বসে ভাবতে থাকে যে কিভাবে তার থিওরি এত ভুল হতে পারে। আর এরপর আথিয়া নিশ্চিত হওয়ার জন্য ড্রাইভারকে জিজ্ঞাসা করলে জানতে পারে কাল রাতে দিব্যা জ্যাকেট উল্টো করে পরেছিল আর সেটি দেখতে লাল রঙের ছিল। যেটা শোনার পর প্রমাণ খোঁজার জন্য আথিয়া সেই জায়গায় যায় যেখান থেকে দিব্যা গত রাতে কিডন্যাপ হয়েছিল।
তখন হঠাৎ আথিয়া জঙ্গল থেকে একটা আওয়াজ শুনতে পায় আর তা শুনে সেখানে গিয়ে দেখতে পায় রেড্ডি এবং তার ছেলে সেখানে বসে একটা মেয়েকে মেরে খাচ্ছে। এখানে এই পর্যায়ে বোঝা যায় এতক্ষণে রেড্ডি এবং তার ছেলের যে দৃশ্য দেখানো হয়েছিল সবটাই 1999 সালের কেরালাতে ঘটে যাওয়া একটা ঘটনা। ঘটনাটা 2023-এর না। আর তখন আথিয়া জঙ্গলে দুটো বাচ্চাকে একটা মুখোশ নিয়ে ঝগড়া করতে দেখতে পায়, আর এটাই হলো সেই মুখোশ যেটা 1999 সালে রেড্ডির ছেলেকে পড়তে দেখা যায়। আথিয়া সেখানে যায় আর বাচ্চাদের এই মুখোশের কথা জিজ্ঞাসা করে। বাচ্চারা জানায় এটা এখানে ফালানো পেয়েছে। পরের দিন আথিয়া কেরালা চলে যায় নিজের বাড়িতে আর সেখানে ফাইলের ভেতরে একটা ডকুমেন্ট খুঁজতে থাকে। আর এখানে জানা যায় আথিয়ার বাবাও একজন পুলিশ অফিসার ছিল আর তার বাবাও এরকম একটা কেসে কাজ করছিল যেখানে বর্তমানের মতোই একের পর এক মেয়ে নিখোঁজ হয়ে যাচ্ছিল। সেই ডকুমেন্টের ফাইল আথিয়া খুঁজতে থাকে। আথিয়া খুঁজতে খুঁজতে সেই একই মুখোশ খুঁজে পায় যেমন সে বাচ্চাদের কাছ থেকে পেয়েছিল। মুখোশটি অভয়কে দেখিয়ে বলে, এই মুখোশের সাথে এই কেসের একটা কানেকশন অবশ্যই আছে, এই মুখোশের জন্যই আমার বাবা মারা যায়। আর এরপর আথিয়া এবং অভয় সেই মুখোশ নিয়ে পুলিশ স্টেশনে চলে যায়। সেখানে গিয়ে তারা আথিয়ার বাবার বন্ধুর কাছে সেই কেসের সম্পর্কে জানতে চায় আর বলে হায়দ্রাবাদে 18 জন মেয়ে নিখোঁজ হয়েছে আর সেখানেই তারা এই মুখোশটা পেয়েছে। সিনেমার দৃশ্য অতীতে চলে যায় এবং 1999 সালের দৃশ্য দেখানো হয়। সেই সময় একদিন একটি মেয়ে নিখোঁজ হয়ে যায় আর সেই মেয়েটির মা বাবা তার জামাইকে সন্দেহ করে আর এটার জন্য একটা মামলা করে। মামলায় তারা বলে তার জামাই হয়তো তার মেয়ের সঙ্গে কিছু খারাপ করছে। এটা শুনে লোকটাকে তদন্ত করলে পুলিশ জানতে পারে যখন মেয়েটি নিখোঁজ হয় তখন তারা গ্রামে ছিল না। পরে অন্য আরেক পুলিশ অফিসারের সঙ্গে আথিয়ার বাবা কথা বলতে যায় যে নিখোঁজ হওয়া মেয়েদের কেস তদন্ত করে। এরপর আরও খোঁজ নিয়ে জানতে পারে এরকমের অনেক পুলিশ স্টেশনে এরকমের অনেক মেয়ের কেস রেজিস্ট্রেশন করা আছে, কিন্তু তাদের খোঁজ এখনও মেলেনি আর এমনটা প্রায় 3 বছর ধরে চলে আসছে। এটা জানতে পেরে আথিয়ার বাবা তার সিনিয়রের কাছ থেকে এই কেসের দায়িত্ব নিজেই নিয়ে নেয়। পুলিশের গাড়িতে মাইক লাগিয়ে চারদিকে বলে দেয় মহিলারা যেন একা একা বাড়ির বাইরে বের না হয় আর গ্রামে প্রচুর পাহারা বেড়ে যায়। আর এই জন্য রেড্ডি এবং তার ছেলে শহরে চলে যায় ক্ষুধা মেটানোর জন্য। সেখানে গিয়ে তারা সেই মেয়েটিকে মেরে খেয়ে নেয় যেটা আগেও দেখানো হয়েছিল। একদিন আথিয়ার বাবা জঙ্গল দিয়ে যাচ্ছিল, হঠাৎ তার গাড়িটা খারাপ হয়ে যায় আর তার পাশেই রেড্ডির ঘর দেখতে পায়। সেখানে গিয়ে খাওয়ার জন্য একটু পানি চায়। তখন রেড্ডি আথিয়ার বাবাকে বলে, আমার চোখ খারাপ স্যার, আপনি নিজেই গিয়ে খেয়ে নিন। সে ভেতরে যায় আর পানি খেয়ে বাইরে চলে আসে। এসে রেড্ডিকে জিজ্ঞাসা করে, তুমি গ্রাম থেকে এত দূরে জঙ্গলে কেন থাকো, এতে তোমার কোনো অসুবিধা হয় না? যা শুনে রেড্ডি বলে, না স্যার, এতে আমার সুবিধা হয় মধু সংগ্রহ করতে। আর পরের দিন একটা লোক পুলিশের কাছে আসে আর আথিয়ার বাবাকে একটা মুখোশ দেয় আর বলে, এটা আমি কাল একটা লোকের মুখে দেখেছিলাম, সে আমাকে দেখে ভয় পালিয়ে গেছে। যা শুনে রেড্ডির উপরে আথিয়ার বাবার সন্দেহ হতে থাকে। তারপর আবার সে ভাবে সে তো অন্ধ, তাহলে কিভাবে করবে সে? পরে ওই মুখোশটি ফরেন্সিক ল্যাবে টেস্ট করার পর জানতে পারে ওই মুখোশটিতে অনেক মেয়ের রক্তের দাগ রয়েছে। আর এরপর আরও পরীক্ষা করে জানা যায় যেসব মেয়েরা নিখোঁজ হয়েছে তাদের ডিএনএ ওই মুখের রক্তের সঙ্গে মিলে যায়। সেই ডাক্তার হিড়িম্বা নামের একটা বই আথিয়ার বাবাকে পড়তে দেয়, কিন্তু বইটা ছিল সংস্কৃত ভাষায়, তাই সে সেটা পড়তে পারে না। সেই কারণে এই বইটির লেখক সম্পর্কে জানতে আথিয়ার বাবা সেই লেখকের বাড়িতে চলে যায়। তখন লেখক বলে, আমাদের এই দেশে অনেক আদিবাসীরা থাকত, যাদের মধ্যে একটি আদিবাসীর দল ছিল প্রচণ্ড ভয়ঙ্কর। 1857 সালে যখন সিপাহী বিদ্রোহ হয়েছিল তখন ব্রিটিশদের বিরুদ্ধে সিপাহীরা বিদ্রোহ ঘোষণা করে। সেই সময় তাদেরকে বন্দী করার জন্য সেলুলার জেল বানায়, কিন্তু আস্তে আস্তে তার দিন দিন ভরে যায়। তাই তারা চিন্তায় পড়ে যায় যে কোথায় বাকি বিপ্লবীদের রাখবে। তখনই তারা ইন্ডিয়ার হিড়িম্বা নামের আইল্যান্ডের কথা জানতে পারে, যেখানে আদিবাসীরা খুব ভয়ঙ্কর আর যারা মানুষের মাংস খায়। আর এরপর কিছু মানুষদেরকে নিয়ে ওই আইল্যান্ডে তারা ছেড়ে দেয়। আর যখনই তারা ওইসব মানুষদেরকে দেখতে পায় তখন আদিবাসীরা তাদেরকে খেয়ে ফেলে। সেই সময় এভাবেই চলছিল, কিন্তু যখন দেশ স্বাধীন হয়ে যায় তখন তারা মানুষ না খেতে পেয়ে ক্ষুধায় মারা যেতে থাকে। আর সেই সময় ছিল জমিদারদের রাজত্ব। তখন এক জমিদার সেই আইল্যান্ড দখল করার জন্য সেখানে আসে আর সেখানকার সব আদিবাসীদেরকে এক এক করে মারতে থাকে। আর সেই সময় কিছু আদিবাসী পালিয়ে গ্রামে চলে আসে আর এসে কয়েকজন মহিলাকে দেখতে পায়। আর অনেকদিন না খেতে পেয়ে তারা আর লোভ সামলাতে পারছিল না, তাই তারা সেই মহিলাটিকে মেরে খেয়ে নেয়, যা একটি লোক পাশ থেকে যাওয়ার সময় দেখে ফেলে আর দৌড়ে গ্রামে আসে এবং সবাইকে নিয়ে সেখানে চলে যায়। গ্রামের সবাই ওই আদিবাসীদের বেঁধে জীবন্ত জ্বালিয়ে দেয়। লেখক আরও বলে যে ওর মধ্যে হয়তো একজন সেদিন বেঁচে গিয়েছিল। এইসব শুনে আথিয়ার বাবা তার সিনিয়রকে সবটা জানায়। আর আথিয়ার বাবা একাই সেখানে রেড্ডির বাবাকে অ্যারেস্ট করার জন্য চলে যায়। আর সেই সময় আথিয়ার বাবা আর রেড্ডির মধ্যে ব্যাপক মারপিট হয়, তারা দুজনেই সেখানে মারা যায়। সিনেমা আবারও বর্তমানে চলে আসে। তখন তারা দুজন ভাবতে থাকে তাহলে এই মেয়েদের হয়তো রেড্ডির ছেলেই মারছে, আর রেড্ডির ছেলেটাও হয়তো রেড্ডির মতোই কালার ব্লাইন্ড, যে কিনা শুধুমাত্র একটি রঙই দেখতে পারে। তাহলে বয়াই হয়তো সেই রেড্ডির ছেলে, কারণ সেও কালার ব্লাইন্ড আর সে কেরালা থেকেই এসেছে, যা সব রেড্ডির ছেলের সঙ্গে ম্যাচ করে। তখন অভয় আর আথিয়া আরও জানার জন্য সেই বইটি লেখকের কাছে যায়। সেই লেখক বলে, আমি শুনেছিলাম তোমার বাবার কথা, যা খুবই খারাপ সংবাদ ছিল। লেখক 1989 সালের কথা বলতে থাকে, যেখানে সব গ্রামবাসীদেরকে পুড়িয়ে মারার সময় রেড্ডি সেখান থেকে বেঁচে যায় আর পালিয়ে পাশের গ্রামে আসে আর সেখানে একটা দোকানে কাজ শুরু করে। সে তখন মানুষের মাংস খেত না, চুপচাপ থাকত, কারোর সঙ্গে কোনো কথাই বলতো না। সে খুবই ভালো হয়ে গিয়েছিল। আর রেড্ডির এই ভালো মানসিকতা দেখে দোকানের মালিক রেড্ডিকে একটা মেয়ের সঙ্গে বিয়ে দিয়ে দেয়। আর বিয়ের পর রেড্ডি খুবই খুশি ছিল, সে একদম বদলে যায়। এভাবেই দিন কাটতে থাকে আর রেড্ডির একটা ছেলে হয়। রেড্ডি খুবই খুশি ছিল তার ছেলে এবং স্ত্রীকে নিয়ে, কিন্তু হঠাৎ একদিন তার স্ত্রী মারা যায় আর রেড্ডি সম্পূর্ণ একা হয়ে যায়। সে বুঝতেই পারে না কি করবে। তখন থেকেই রেড্ডি কালার ব্লাইন্ড হয়ে যায়, শুধুমাত্র লাল রং ছাড়া আর কিছুই দেখতে পেত না। এর জন্য ডাক্তারের কাছে গেলেও কোনো ফল পাচ্ছিল না। তারপর রেড্ডি তার ছেলেকে নিয়ে সেই গ্রাম থেকে চলে যায়। তারপর থেকে রেড্ডি আলাদা আলাদা গ্রামে ছেলেকে নিয়ে থাকত, আর তারা যেখানেই থাকতো সেখান থেকে অনেক মেয়ে নিখোঁজ হয়ে যেত।
আর রেড্ডির ছেলের খোঁজ নিয়ে জানতে পারে রেড্ডি যখন মারা যায় তখন তার ছেলেকে একটা অনাথ আশ্রমে দিয়ে দেওয়া হয়েছিল। এদিকে বর জ্ঞান ফিরে এসেছে আর সে ওই হাসপাতাল থেকে পালিয়ে যায়। বোয়া এবার অভয় থেকে বদলা নিতে চায়। আর এরপর কেরালাতে অভয় এবং আথিয়ার উপরে কিছু লোক হামলা চালায়, যাদের বোয়ায় পাঠিয়েছিল। সেই গুন্ডাদের প্রচুর ফাইট শুরু হয়ে যায়। সবাইকে মেরে অভয় আবার হায়দ্রাবাদে যায় বোয়াকে ধরতে। আর আথিয়া এই কেসে প্রমাণ জোগাড় করার জন্য কেরালাতেই থেকে যায়। আর কারণ তারা এটাই ভেবে নিয়েছিল বোয়াই হয়তো রেড্ডির ছেলে। তাই আথিয়া সেই সব জায়গায় খোঁজ নেওয়া শুরু করে যেখানে রেড্ডির ছেলে পড়াশোনা করত। আর এরপর খুঁজতে খুঁজতে সে একটা ফাইলে রেড্ডির ছেলের ছবি দেখতে পায়, যার নাম ছিল জোসেফ অভয়, যার কাঁধে একটা কালো দাগ আছে, যেটা দেখার সাথে সাথে আথিয়া হতভম্ব হয়ে যায়, কারণ সে অভয়ের পিঠেও এমন একটা দাগ দেখেছিল এবং অভয়ের ঘরে তার ছোটবেলার একটা ছবি রাখা আছে, যেটা হুবহু এই ছবির সঙ্গে মিলে গেছে, যার মানে অভয় রেড্ডির ছেলে। এটা জানতে পেরে আথিয়া কাঁদতে থাকে। এখন দেখা যায় সব মেয়েদের অভয় কিডন্যাপ করছে আর প্রমাণ লুকানোর জন্য সব কেস ভুল পথে নিয়ে যায়। এরপর আথিয়া সত্যটা জানার পর অভয়ের ঘরে আসে আর অভয় সেটা সিসিটিভি ফুটেজে দেখে জানতে পেরে যায়। ওই ঘরে খুঁজতে খুঁজতে আথিয়া একটা গুপ্ত ঘর খুঁজে পায়, যেখানে অনেক হাতিয়ার রাখা আছে আর সামনে দিব্যার লাশও দেখতে পায়। হঠাৎ তখন অভয় সেখানে চলে আসে। আথিয়া আবার অভয়কে জিজ্ঞাসা করে, তুমি কেন মানুষ মেরে খাও? যেটা শুনে অভয় বলে, প্রতি বছর প্রায় 800 কোটি মানুষ 800 কোটি প্রাণী খেয়ে ফেলে। তার কারণ হলো প্রতিটা শিকারেরই একটা খালি পেট আছে, আর সেই কারণে আমিও এমনটা করেছি আমার পেটের ক্ষুধা মেটানোর জন্য। অনেক ছোটবেলায় আমার মা মারা যায়, তখন আমার বাবা আমাকে দুধ খাওয়ানোর জন্য অনেক চেষ্টা করতে থাকে, কিন্তু আমি খেতাম না। কিন্তু একদিন বাবার আঙুল কেটে যায় আর সেখান থেকে রক্ত পড়তে থাকে, যেটা দেখে তার বাবা বুঝে যায় রেড্ডির ছেলে ঠিক তারই মতো হয়েছে যে মানুষের মাংস খেতে পছন্দ করে। রেড্ডি মানুষের মাংস না খাওয়ার জন্য দুর্বল হতে থাকে আর তার ভেতরে রোগ জন্মাতে শুরু করে। আর এই জন্য সে চায় না তার ছেলের কোনো রোগ হোক, তাই আবারও সে আগের মতো রেড্ডির মানুষ মারা শুরু করে আর সেই রক্ত অভয়কে খাওয়াতো। এসব বলার পর অভয় আথিয়ার কাছে এসে তাকে মারতে চায়। এমন সময় অভয়ের চোখে ফ্ল্যাশ জ্বালিয়ে দেয়, যার ফলে সে তেমন কিছু দেখতে পায় না। তখন আবারও অভয় আথিয়াকে ধরে ফেলে আর মারতেই যাবে, এমন সময় আথিয়ার সঙ্গে কাটানো মুহূর্তগুলো তার চোখের সামনে ভেসে ওঠে। অভয় সেই সব স্মৃতি মনে করে দূরে সরে যায় আর বলে, এই কারণেই আমি তোমার থেকে দূরে সরে গিয়েছিলাম, কারণ আমি এটা বুঝে গিয়েছিলাম যে আমার ভেতরে শয়তান কোনোদিনও তোমার ক্ষতি ছাড়া ভালো কিছু করবে না। এসব বলে অভয় নিজের মাথায় বন্দুক ঠেকিয়ে আথিয়াকে বলে তাকে মেরে দিতে, যাতে অভয় আর তার ভেতরের শয়তান চিরতরে মারা যায়। আর অভয়ের মৃত্যুর সাথে সাথেই সিনেমাটা এখানেই শেষ হয়ে যায়।